আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি iquebox নতুন আরেকটি ভিডিওতে। প্রথমেই গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি সেই সকল শহীদদের প্রতি যাদের কারণে নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সো বন্ধুরা, আজকে আমি কথা বলবো এমন একটি ওয়েবসাইট নিয়ে যেখানে ছবি রিলেটেড যত সমস্যা রয়েছে সব কিছু সমাধান হবে। আপনি যদি ক্ষুদ্র ব্যবসায়ী হয়ে থাকেন, আপনার অবশ্যই ছবির প্রয়োজন হয় ফেসবুকে বুস্টিংয়ের জন্য। আপনি যদি একজন গ্রাফিক ডিজাইনার হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই ফ্রি পিক বা বিভিন্ন সাইট থেকে ছবি ডাউনলোড করতে হয়, সেক্ষেত্রে অনেক খোঁজাখুঁজি করতে হয়, হ্যাসেল হয়। এছাড়াও আপনার বিভিন্ন AI related file আপনাকে বানিয়ে নিতে হয় বা খুঁজে নিতে হয় অথবা টাকা দিয়ে কিনে নিতে হয়। তাছাড়াও ব্যক্তিগত কাজে অনেক ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করা কিংবা ছোটোখাটো ব্যানার তৈরি করা, এই জিনিসগুলো আপনার সকল সমস্যার সমাধান হবে আজকের এই ভিডিওটি আপনি যদি দেখেন। তো চলুন কথা না বাড়িয়ে কিভাবে এই ছবি রিলেটেড যত সমস্যা আছে তার সমাধান করা যায় সেই সাইটে আমরা চলে যাই। সো বন্ধুরা, এই কাজটি করার জন্য আমাদেরকে যে কাজ করতে হবে, প্রথমে গুগল ব্রাউজারে আসতে হবে এবং এখানে টাইপ করতে হবে recraft.ai। এটা ক্লিক করে আমরা সার্চ করে সরাসরি ওয়েবসাইটে চলে আসব। জাস্ট recraft.ai এটি লিখে সার্চ করলে আপনাদের এই ধরনের একটি ওয়েবসাইট দেখাবে। ওয়েবসাইটটা আপনারা একটু ঘুরে দেখবেন, তাহলে একটা আইডিয়া পাবেন যে কি কি ধরনের ছবি পিকচার এখানে আপনারা পাবেন। AI related সকল পিকচার সহকারে আপনি রিয়েল যে ইমেজ, সকল ইমেজ এখানে আপনি বানিয়ে নিতে পারবেন। প্রথম কাজ হচ্ছিল আমাদের এই সাইটে আসে আমাদের এখান থেকে দেখেন লগ ইন বাটন রয়েছে, এই লগ ইন অপশনে ক্লিক করা। এটাতে লগ ইন বা রেজিস্ট্রেশন সব একদম সিম্পল। জাস্ট সিম্পলি আপনারা এখান থেকে এসে এখানে দেখেন গুগল ব্রাউজার রয়েছে, এটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যেই জিমেলগুলো অলরেডি লগ ইন আছে সেই জিমেলগুলো থেকে একটি জিমেল আপনাকে অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। আর যদি আপনার কোনো জিমেল অ্যাকাউন্ট না থাকে লগ ইন করা, তাহলে আপনাকে একটি জিমেল অ্যাকাউন্টে লগ ইন করতে নিয়ে যাবে। সেখানে আপনারা আপনার জিমেল অ্যাকাউন্টের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিলে ওনারা আপনাদের ওই অ্যাকাউন্ট থেকে লগ ইন হিসেবে রেজিস্ট্রেশন হিসেবে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবে। সো আমি এখানে আমার একটি জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে দিয়ে জাস্ট সিম্পলি লগ ইন করে নিচ্ছি। এটা লগ ইন রেজিস্ট্রেশন খুবই সিম্পল, আপনারা নিজেরাই পারবেন। কেউ যদি নতুন রেজিস্ট্রেশন করতে চান তাহলে দেখবেন আপনাকে কিছু কোশ্চেন জিজ্ঞেস করবে, সেই কোশ্চেনের উত্তরগুলো দিলেই হয়ে যাবে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সিম্পল এবং সাদামাটা একটি ইন্টারফেস, যেখানে কোনো ঝামেলা নেই। আপনারা খুব সহজেই ছবি রিলেটেড সকল সমস্যার সমাধান করতে পারবেন। আমি এখানে কয়েকটি এক্সাম্পল দেখাবো যে আপনারা কি কি করতে পারেন। এছাড়াও আপনারা এখানে ক্লিক করে করে আরও বেশি স্টাডি করে নেবেন, তাহলে দেখবেন অনেক কাজ করতে পারবেন। কারণ একটা ভিডিওতে সব কিছু বলে দেওয়া করে দেওয়া কিন্তু পসিবল হয় না। সো আপনারা জাস্ট সিম্পলি দেখেন উপরে কিছু মেনু রয়েছে, এই মেনুগুলোর উপরে জাস্ট মাউসটা রাখলেই কি করতে হবে, কিভাবে করা যায় তারা কিন্তু আপনাকে একটা ভিডিও স্ক্রিনে দেখিয়ে দেবে। সো আপনারা নিজেরাই বুঝবেন।
সো আমি এখন এখান থেকে একটা কাজ করব। এই যে দেখেন এখানে raster image, vector image, image set, তারপরে মকআপ। সো এগুলোর থেকে আমি প্রথমে আপনারা এখান থেকেও ক্লিক করতে পারেন, ঠিক সেম জিনিসগুলো কিন্তু এখানে। তো আমি এখানে ধরেন র্যাস্টার ইমেজ একটি অপশন রয়েছে, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে প্রথমে যে জিনিসটা আসে, এখানে দেখেন একটা লেয়ার আসতেছে। এই লেয়ারটা আপনারা কিন্তু ইচ্ছা মতো বড় ছোট এরকম করে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা মতো। এই লেয়ারটাকে ম্যানেজ করার জন্য আপনারা এখানে একটি জিনিস দেখেন, এই যে দেখেন এখানে একটু মাউস দিয়ে দেখেন এখানে টেনে আপনি আপনার সাইজ করতে পারেন, 4:3 সাইজ করতে পারেন, অথবা 1:1, 3:2, এরকম আপনারা বিভিন্ন সাইজ, যেটা হচ্ছিল আপনার ইন্টারন্যাশনালি যে সাইজগুলো ম্যানেজ হয় সেই সাইজগুলো করতে পারেন। 1:1 করলে একদম স্কোয়ার হবে, আপনারা দেখতেই পাচ্ছেন এরকম হবে। আর যদি আপনি 3:4 বা এরকম নিতে চান, এই যে এরকম এখান থেকে সিলেক্ট করে নেবেন, এই যে দেখতেই পাচ্ছেন। সো এগুলো নেওয়ার পরে আপনারা যে কাজটা হবে, প্রথম কাজ হচ্ছিল আপনার একটি লেয়ার নেওয়া। নেওয়ার পরে এখানে দেখেন আরও কিছু মেনু রয়েছে, যেমন হচ্ছিল ফটো রিয়াল, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন হচ্ছিল র্যাস্টার অথবা ভেক্টর। আপনারা যারা গ্রাফিক্সের কাজ করেন তাদের অবশ্যই ভেক্টর ইমেজের প্রয়োজন হয়, তারা এই ভেক্টর ইমেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে ভেক্টর আর্ট রয়েছে, তারপরে আইকন রয়েছে ভেক্টরের। যারা গ্রাফিক ডিজাইনারের কাজ করেন আপনারা বিভিন্ন সময় দেখা যায় ফ্রি পিক বা এখানে ওখানে গিয়ে বিভিন্ন জায়গা থেকে টাকা দিয়ে আপনার আইকন কিনে নিতে হয়, কিন্তু আপনার এখানে কোনো আইকন কিনে নিতে হবে না। আপনি সব সময় ইউনিক এবং নতুন নতুন আইকন এখান থেকে জেনারেট করে নিতে পারবেন এবং সেটা অবশ্যই ভেক্টর ফাইল নিতে পারবেন। এখানে জাস্ট দেখেন আপনার কী ধরনের আইকন লাগবে সেই ধরনের। ধরেন আপনি যদি এই টাইপের ধরেন আইকন অথবা আউটলাইন অথবা ফটো পিক্টোগ্রাম, তারপরে হচ্ছে হলো এই যে দেখেন অনেক ধরনের এখানে ভেক্টর ইমেজ রয়েছে। আপনি যদি এরকম চান, সিম্পলি এরকম আইকন চান, তাহলে এখানে জাস্ট লিখবেন। ধরেন আপনি এখানে লিখবেন ক্লোক, তাহলে দেখবেন আপনাকে ক্লোকের একটি আইকন তারা এখানে প্রোভাইড করবে। দেখেন, এবং তারা কিন্তু এখানে প্রত্যেকবার আমাকে দুটি করে ইমেজ দিয়ে দিচ্ছে। আপনি যদি আরও একটু স্পেসিফিকভাবে বলেন যে কী ধরনের ক্লক চান আপনি, তাহলে কিন্তু তারা সেই ধরনের ক্লক দিবে। এবং মজার বিষয় হচ্ছে এখানে এই রিক্রাফটে যতবার আপনি ক্লিক করবেন, আপনি যদি এখানে আবার ক্লিক করেন তাহলে কিন্তু আবার আপনাকে দুইটা নতুন আইকন ক্লোক দিবে, ক্লোকের আইকন দিবে, এবং সেটা কিন্তু সম্পূর্ণ একটা একটার থেকে ভিন্ন হবে। এরপরে দেখেন এখানে কিন্তু রয়েছে কালার, আপনি চাইলে আপনার ইচ্ছা মতো কিন্তু কালারটা পরিবর্তন করে নিতে পারেন। এই কালারগুলো কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো চুজ করে নিতে পারেন। দেখেন, তারপরে ধরেন আপনি এই কালারটা চুজ করে এখানে লাল দিবেন, লাল দিয়ে নিতে পারেন। এরপরে এখানে আরও অনেক কাজ করতে পারবেন আপনারা চাইলে।
তো এরপরে দেখেন আপনি এটা সেভ করবেন, আপনার যদি এটা প্রয়োজন হয় বা আপনি যদি লাগে যে হ্যাঁ এটাই আপনার কাজে লাগবে, তখন আপনি এক্সপোর্ট এ যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন, করে এখান থেকে আপনি ইচ্ছা মতো সাইজ দিবেন। সাইজটা আমরা অনেক সাইটে গিয়ে দেখি যে আমাদেরকে ফিক্সড করে দেয় এতটুক সাইজ এতটুক সাইজ, হয়তো বা অনেক সময় আমরা আমাদের প্রজেক্টে সেটা ইউজ করতে পারি না, কিন্তু এখানে কোনো ধরা বাঁধা সাইজ নেই। আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে আপনি সাইজ দেন, ইচ্ছা মতো সাইজ দিয়ে আপনি এটা বানায় নেন। নেওয়ার পরে যার যে ধরনের ছবি দরকার সে ধরনের ছবি নামাতে পারবেন। কারো যদি পিএনজি দরকার পিএনজি, কারো যদি জেপিজি, কারো এসভিজি, যেটা দরকার সেটাই নেবেন। এসভিজি মূলত আপনারা তারাই সেভ করবেন যারা হচ্ছে হলো ফটো ডিজাইনার, যারা হচ্ছে হলো ফটোশপে কাজ করেন বা ইলাস্ট্রেটরে কাজ করেন, ভেক্টর ইমেজ কাজ করবেন, তারা এই বিষয়টা সম্পর্কে জানেন, আমি জানি। আপনারা হচ্ছে হলো এই এসভিজি বাটনটাতে ক্লিক করে যে ফটোটা আসবে, ছবিটা আসবে, এইটা আবার কি করবেন, সেভ করার পরে আপনি ইলাস্ট্রেটর ফাইলে দেখবেন লেয়ার আকারে আপনি এগুলো একটা একটা করে ব্যবহার করতে পারবেন, ভেক্টর ইমেজ। সো বন্ধুরা, গ্রাফিক ডিজাইনার আশা করি এখান থেকে আপনারা বুঝতে পেরেছেন। এভাবে যে কোনো ভেক্টর ইমেজ আপনারা কিন্তু এখান থেকে তৈরি করে নিতে পারেন। এরপরে আমি আসি একটা সাধারণ একটা ইমেজ, যে র্যাস্টারে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আইকন থেকে আমি এগুলো চেঞ্জ করে নিব। র্যাস্টারে এখানে দেখেন। সো এরপরে বন্ধুরা যারা ইমেজ তৈরি করবেন তাদের জন্য দেখাইতেছি, দেখেন এখানে আছে ইলাস্ট্রেশন, তারপরে ফটো রিয়েলিজম, এইটাতে আপনারা ক্লিক করবেন। এইটাতে ক্লিক করলে দেখবেন হচ্ছিল এই যে আপনারা যারা বাস্তব ছবি চান, বিশেষ করে বুস্টিংয়ের জন্য বা কোনো একটি ব্যানার তৈরি করার জন্য, তারা হচ্ছিল এখান থেকে এই যে ফটো রিয়েলিজম এইটাতে ক্লিক করবেন। ফটো রিয়েলিজমে ক্লিক করলে আমরা এটা দরকার নাই, আমরা আবার নতুন করে দেখাই। এই যে এখানে ফটো রিয়েলিজমে আছে, এই যে ফটো রিয়েলিজমে আছে, এটা আপনারা সিলেক্ট করবেন। আপনারা যে কোনো ধরনের যেমন ব্লার ইমেজ বা এরকম ইমেজ, এরকম যেরকম চান সেরকমই দিবে। এটাতে আমি ক্লিক করে একটা লেয়ার নিয়ে নিলাম। আপনারা কিন্তু লেয়ার অনেকভাবে নিতে পারেন। এখান থেকে কিন্তু টেনে এটা ডিলিট করে দিয়ে এখানে আপনার হাতে থাকা অবস্থায় এইভাবে কিন্তু আপনারা টেনে কিন্তু একটা নিতে পারেন এভাবে। সো এগুলো দেখে দেখে নেবেন আপনারা কিভাবে নেওয়া যায়। তো এখানে আমি ধরেন একটি বললাম যে আমার একটি ফুডের ব্যানার লাগবে, যে কোনো একটা স্পেসিফিক ফুড বলে দিবেন, অথবা ধরেন আপনার একটা ব্যাকগ্রাউন্ড লাগবে, সেটাও কিন্তু আপনারা এখানে বানিয়ে নিতে পারেন। সো ধরেন আমি একটা বললাম যে wooden table in a nature, দেখি তারা কি আমাকে বানিয়ে দেয়। এখানে আমাকে দেখাচ্ছে যে কয়টা ইমেজ দেখাবে, স্যাম্পল হিসেবে দুইটা দেখাবে, আপনারা চাইলে এটা তিনটা বানিয়ে নিতে পারেন এখান থেকে। সো আমি এটা দিলাম, দেখি আমাকে কি ধরনের একটি ব্যাকগ্রাউন্ড ইমেজ দেয়। Wooden table in a nature background image. এই যে দেখেন, আপনারা অনেকে এই ধরনের ইমেজ ফ্রি পিক বা ই থেকে ডাউনলোড করে নিয়ে কাজ করেন, সেক্ষেত্রে দেখা যায় মনের মতো আপনারা ছবি পান না, নেচার পান, ব্যাকগ্রাউন্ডে নেচার পাইলে এটা পান না। আপনারা এখানে চাইলে যদি বলেন যে স্কাই দিয়ে দিবে, তারা কিন্তু আপনাকে বানিয়ে দিবে ঠিক সে সেম ধরনের ইমেজ। তো এইটাতে কি হয়, আপনারা এই জায়গাতে বিভিন্ন প্রোডাক্ট কিন্তু আপনারা ডিজাইন করে নিতে পারেন। তো এই যে দেখেন এই ছবিগুলো আপনারা বানিয়ে নিতে পারেন। এর পরবর্তীতে ধরেন আপনারা চাইতে পারেন আরও একদম সরাসরি আপনি এরকম ছবি না নিয়ে হয়তোবা বলতে পারেন যে আমার একটা মার্কেটিংয়ের জন্য, তাহলে আপনারা বলবেন যে হচ্ছিল ধরেন হচ্ছে আমি বলছি pizza, make a pizza selling image, দেখি ওরা কি বানায় দেয়। দেখেন আমাকে কত সুন্দর একটি পিৎজার ব্যানার দিয়ে দিছে, এবং এই পিৎজার সাথে কিন্তু আপনি আরও কিছু টেক্সট অ্যাড করে আপনার কিন্তু এই ধরেন এখানে টেক্সট আছে, এখান থেকে আপনি কিন্তু কিছু টেক্সট অ্যাড করে নিতে পারেন। ধরেন এখানে আপনি লিখতে পারেন বেস্ট সিটি পিৎজা, এই যে এখানে এটা নিলেন, এটা নিয়ে কিন্তু আপনি চাইলে এখান থেকে একটা সম্পূর্ণ কমপ্লিট একটি ব্যানার আপনি কিন্তু এখানে বানিয়ে নিতে পারেন। তো সেক্ষেত্রে আপনার হয়তো একটু ঘাটাঘাটি করতে হবে যে কিভাবে এটাকে ভালো করা যায়, হ্যাঁ এটা একটু দেখে নেবেন আপনারা। সো এগুলো আপনারা নিজেরাই পারবেন আশা করি। তো এইভাবে আপনারা চাইলে কিন্তু যারা ফেসবুকে মার্কেটিং করেন বা নিজে একটি পেজ চালান, ছোটোখাটো ব্যবসা চালান, তারা কিন্তু এখান থেকে জাস্ট আপনাকে বলে দিতে হবে যে কি আপনি কি চান, অথবা আপনি বিভিন্ন ব্যাকগ্রাউন্ড এরকম বানিয়ে নিয়ে তার উপরে আপনার প্রোডাক্টটা কিন্তু সেট করে আপনি কিন্তু ব্যানার বানাইতে পারেন। এখন আচ্ছা, এই যে ইমেজটা বানাই নিলাম, আমার এখন ধরেন এই ইমেজের আমার ব্যাকগ্রাউন্ড দরকার নেই, আমি শুধু চাই যে এই ইমেজের আমার এই ব্যাকগ্রাউন্ডটা ডিলিট হয়ে যাবে, শুধু প্রোডাক্টটা থাকবে। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, দেখেন এইখানে একটা অপশন রয়েছে, এই যে দেখেন রিমুভ ব্যাকগ্রাউন্ড, এতে কেচির মতো, এটাতে আপনারা ক্লিক করবেন। সো বন্ধুরা দেখেন এখানে খুব সুন্দরভাবে দেখেন কীরকম একটি ব্যাকগ্রাউন্ড থেকে আমাকে একটা সলিড একটি ইমেজ আমাকে দিয়েছে ট্রান্সপারেন্ট। এখন আপনি এই ইমেজটা এখান থেকে এক্সপোর্ট করে ডাউনলোড করতে পারেন, তাও আবার নিজের ইচ্ছা মতো সাইজ দিয়ে। তারপরে আপনি আপনার যে কোনো ব্যাকগ্রাউন্ডে কিন্তু এই ইমেজটা বসিয়ে আপনি মার্কেটিং একটা ইমেজ বানাতে পারেন। সো বন্ধুরা এবার আমি দেখব আপনার একটি ছবি ডাউনলোড করা ছবি বা একটা ক্যাপচার করা ছবির ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করবেন সেটি। সো বন্ধুরা এজন্য যে কাজটি করতে হবে, টপে দেখেন এখানে একটা আইকন রয়েছে, যেমন ইম্পোর্ট ইমেজ, এটাতে আমরা ক্লিক করব। করে আমার যেখানে ছবি রয়েছে, ধরেন আমার এখানে ধরেন এই যে ছবি, এটা এটা এইটা, এটার ব্যাকগ্রাউন্ড রয়েছে, এই ব্যাকগ্রাউন্ডগুলো আমি কিভাবে রিমুভ করব। ধরেন আমি এইটা নেই, এই যে এখানে যে ব্যাকগ্রাউন্ড রয়েছে দেখেন, এমন মনে করবেন না যে শুধুমাত্র এই যে সাদা ব্যাকগ্রাউন্ড নিতে হবে, এমন না, যে কোনো ব্যাকগ্রাউন্ডের নেবেন, দেখবেন এরা এটা যেহেতু AI খুব সুন্দরভাবে তারা এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেয় এবং ছবির কোয়ালিটি কিন্তু খুব একটা ভালোও না। তো আমি প্রথমে এই ছবির যে কোয়ালিটিটা আছে এটা একটু আপ স্কেল করে নিই। দেখেন আপনারা এই ছবিটা কিন্তু ফেটে যাচ্ছে। তো এটা যদি আমি ছবির আপ স্কেল করি, দেখেন এখানে একটু খেয়াল করে দেখেন এখানে লেখা আছে, আমি আপ স্কেল করি, দেখেন এই যে এখানে একটা রয়েছে ক্লিয়ারিটি আপ স্কেল, এই ছবিটা আমার কোয়ালিটি বৃদ্ধি করবে এবং ছবির ইমেজটাকে হাই কোয়ালিটি করে দিবে। তো আমি ক্লিক করার পরে দেখেন এটা আপ স্কেলিং হচ্ছে। এই যে দেখেন এই ছবিটা এখন কত বড় হয়ে গেছে, আপনি দেখেন 2800 পিক্সেল হয়ে গেছে, কই 700 আর কই হচ্ছিল 2800, প্রায় 2000-এর উপরে এই ছবি কিন্তু রেজুলেশন বৃদ্ধি পেয়েছে। দেখেন 700 পিক্সেলের একটা ইমেজ 2800 পিক্সেল বানিয়ে দিয়েছে। সো আপনারা বুঝতেই পারছেন কিভাবে এটা কি কাজ করে থাকে এবং ছবি কিন্তু ফাটে না। আপনারা খেয়াল করে দেখেন এখানে কিন্তু ছবি ফাটছে না। সো এবার আমি যে কাজ করব, দ্বিতীয়ত ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করে সেটা আমরা এটা দেখে নেব। এই যে এখানে দেখেন একটি কেচির মতো আইকন রয়েছে, এটাতে ক্লিক করব। বন্ধুরা এখানে দেখেন আমার অলরেডি ব্যাকগ্রাউন্ড কিন্তু এই যে সাদা অংশ যে ছিল এবং পিছনে যে হাবিজাবি অংশগুলো ছিল সব কিন্তু রিমুভ হয়ে গেছে, শুধু যে দইয়ের বাটিটা রয়েছে সেটি কিন্তু আমাকে দেখাচ্ছে। সো দেখেন কত চমৎকার একটি কাজ তারা কিন্তু আমার এখানে করে দিছে। সো বন্ধুরা এই ছবিটা আমি নিয়েছিলাম মূলত নিচে এগুলো বাঁশের যে ছিল, কঞ্চি ছিল, এটা যদি থাকতো তাহলে আমি কি করতাম, এখানে যে ইরেজ বাটন রয়েছিল, ইরেজ বাটন দিয়ে জাস্ট সিম্পল আমি একটু দেখিয়ে দিতাম, দেখতেন যে ইরেজ বাটন দিয়ে সে এটাও কিন্তু রিমুভ করে দিত। সো এই জিনিসটা, এই কাজটা আমাদের একটু এইভাবে দেখেন, এই যে দেখেন এটা এই যে একটা মাউসের আইকন দিতেছে। এখন আমি যদি এক্সট্রা কোনো অংশ চাই যেটা রিমুভ করব, এই যে যতটুকু চাই, ধরেন এতটুকু চাই, এতটুকু আমি রিমুভ করে দিব। দেখেন সে আমাকে কিন্তু এতটুকু অংশ রিমুভ করে দিবে। সো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন এখান থেকে কি কি ধরনের কাজ করা যায়। সো বন্ধুরা আশা করি এই ভিডিওটি সকলেরই কাজে লাগবে। যদি ভিডিওটি মনে হয় কারো উপকারে লাগবে তাহলে টাইমলাইনে শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর ইতিমধ্যে আমার চ্যানেলে প্রায় 20,000 সাবস্ক্রাইবার হয়েছে, সকল সাবস্ক্রাইবারকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য। তো দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।